ভাই এখানে
কি ভাই এদিক ওদিক তাকাচ্ছেন, কোনো সমস্যা ভাই?
না ভাই, কোনো সমস্যা না, এই জায়গায় একটা চাকরির জন্য আসছিলাম, তা মানি ব্যাগ মানি ব্যাগ সব ছিনতাই হয়ে গেছে।
তা ঠিক আছে ভাই, কি খাবেন খান, সমস্যা নেই। এরম বিপদে তো আমরাও পড়েছি, বুঝেননি কথা?
না ভাই, ব্যবসা জিনিস, তারপরেও কিন্তু।
কিন্তু কি ভাই, সমস্যা কি? আপনার জায়গায় তো আজকে আমিও হতে পারতাম, তাই না? এনেন খান, ধরেন। আর কিছু লাগবে ভাই? আর কিছু খাবেন ভাই? তা আপনার একটা চা দি।
না ভাই থাক, দরকার নেই, সমস্যা নেই।
না একটা দি, একটা দি, একটা চা খান, সমস্যা নেই।
না ভাই থাক থাক, ভাই না থাক, দরকার নেই, সমস্যা নেই ভাই, থাক।
এটা এটা আমার তরফ থেকে, আমার তরফ থেকে। গরিবই গরিবের দুঃখ বোঝে। চা দি একটা।
তুমি বসো, তাই তুমি বসো, তোমার তোমার হাতে চা দেবে না।
ভাই এনেন, এনেন।
কি বলে যাবে আপনাকে ধন্যবাদ জানাবো, বলার ভাষা নাই।
ভাই এটা তো মানুষই মানুষের জন্য, বোঝেননি? আজকে আপনার জায়গায় আমিও বিবাদে পড়তে পারতাম। এটা হচ্ছে মানুষের প্রকৃত ধর্ম। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে অপরের মানুষের পাশে দাঁড়ানোর জন্য শিখিয়ে গেছে।
এভাবে শাওনের মতো হাজারো যুবক বিভিন্ন জায়গায় বিপদে পড়ে, আর আমরা অনেক সময় তাদেরকে বাটপার বা প্রতারক বলে অবহেলা করি।